আমরা বলেছি যে যেন তেন একটা নির্বাচন তাড়াহুড়া করে যেন তেন একটা নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং একটা কার্যকর নির্বাচন লাগবে যেখানে জনমতের সঠিক প্রতিফলন ঘটবে এবং অতীতের মতো পেশি শক্তি কালো টাকা ওয়ালারা যাতে নির্বাচনে বিজয়ী হতে না পারে এবং যাতে অতীতের মতো এক মানুষের ভোট নিয়ে কেউ প্রতারণা করতে না পারে, এমন একটি সিস্টেম আগে তৈরি করতে হবে। প্রয়োজনে আপনারা কিছু সময় নেন, একটি ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার পরেই আপনারা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। তাড়াহুড়া করে যেন তেন ভাবে একটি নির্বাচন দিয়ে একটি দলকে ক্ষমতায় নেওয়ার কোনো আমাদের আর প্রয়োজন নেই। আপনারা কি বলেন? আমরা তিপ্পান্ন বছর দেখেছি সেই প্রতিহিংসার রাজনীতি, জিঘাংসার রাজনীতি, লুটপাটের রাজনীতি বাংলাদেশের মানুষ আর চায় না। এজন্য ছাত্র সমাজ রক্ত দেয় নাই, এজন্যে দেশের রাজনৈতিক কর্মীরা রক্ত দেয় নাই, এজন্যে দীর্ঘ ষোলো বছর আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করি নাই। ভাইরা আমার, আজকে এই নাগেশ্বরী বাংলাদেশের একেবারে সে সীমান্ত এলাকায় এক প্রান্তের একটা একটা উপজেলা, এখানে আজকে যে বিশাল গণসমাবেশ, এটাই কিন্তু প্রমাণ করে আপনারা ইসলামের পক্ষে আছেন, আপনারা ইসলাম আন্দোলনকে ভালোবাসেন, আপনারা পীর সাহেব চরমোনাইকে ভালোবাসেন। কেন পীর সাহেব চরমোনাই কি আপনাদেরকে নগদ কোনো টাকা পয়সা দেয়? আপনাদের কোনো লাইসেন্স দেয়? হ্যাঁ, নাকি আপনাদের কোনো ঠিকাদারি দেয়? দেয় না। তাহলে কেন এটাকে আমরা এবাদত মনে করি? অন্যরা রাজনীতি করে কেন? লুটপাট করার জন্য, ঠিকাদারি করার জন্য, ব্যবসার উন্নতি করার জন্য, মেম্বার হওয়ার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য। যে কারণে অন্য রাজনৈতিক দলের চেয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আলাদা। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা রাজনীতি করে এবাদত মনে করে, মানুষের খেদমত করা, মানুষের জন্য কাজ করাকে তারা এবাদত মনে করে। এই জন্য অন্য রাজনৈতিক দলের চেয়ে ইসলামী আন্দোলন ব্যতিক্রম। এই পর্যন্ত শুনেছেন যে ইসলামী আন্দোলন আলহামদুলিল্লাহ এখন তো বাংলাদেশে প্রথম দুই তিনটা রাজনৈতিক দলের মধ্যে ইসলামী আন্দোলন একটা, নাকি ভাই? আমরা তো আমরা একেবারে এক নাম্বার রাজনৈতিক দল এটা আমরা দাবি করি না, কিন্তু তিন চার নাম্বারে তো আমরা আছি, নাকি ভাই?
যারা ছয় নাম্বার সাত নাম্বারে আছে তাদের বিরুদ্ধে কিন্তু চাঁদাবাজি, দখলবাজির অভিযোগ আছে, আছে কি নাই? কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতাকর্মীর বিরুদ্ধে এই পর্যন্ত কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো দুর্নীতির অভিযোগ আছে? নাই। কেন? কারণ এখানে এটার সিস্টেমই নাই। এখানে যারা আসে, যদি আগে খারাপ থেকেও থাকে, এখানে আসার পরে ভালো হয়ে যায়। পীর সাহেব চরমোনাইয়ের সংস্পর্শে যদি কোনো খারাপ মানুষও আসে, এখানে এসে কি হয়ে যায়? ভালো হয়ে যায়। আর পাশাপাশি অন্য দলে যদি কোনো ভালো মানুষ যায়, সেও কি হয়ে যায়? দুর্নীতিবাজ হয়ে যায়। কি ঠিক ঠিক না? কি উদাহরণ আছে না? অন্য সব দলে ভালো মানুষ গেলে কয়দিন পরে দেখা যায় তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। কারণ কি? ওই ফ্যাক্টরিটাই হলে দুর্নীতিবাজদের ফ্যাক্টরি, ওখানে কোনো ভালো মাল প্রোডাকশন হয় না। কি ঠিক ঠিক না ভাই? আজকে এখন দেখেন একটি বড় দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি, এখন আওয়ামী লীগের পতনের পরে আমরা যে অভিযোগ পাচ্ছি বিভিন্ন জায়গায় বিএনপির নামে চাঁদাবাজি হচ্ছে, বিএনপির নামে দখলদারি হচ্ছে, মিথ্যা মামলা সহ বিভিন্ন কি পেরেশানি হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? এই জন্যে বিএনপি কিন্তু তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় ব্যবস্থাও গ্রহণ করছে। এটাকে সত্যতা প্রমাণ করে যে আসলে এসব ঘটনা ঘটছে। অনেক নেতাকর্মীদেরকে তারা বহিষ্কার করছে, কিন্তু তারা কি থামাতে পারছে? থামাতে পারছে? এগুলো বন্ধ হয়েছে? কেন বন্ধ হয় নাই? কারণ হলো ওই দলটার সিস্টেমটাই এরকম, সেখানে সংশোধনের কোনো পদ্ধতি নাই। তারা ক্ষমতায় যায় দল করেই হলো দুর্নীতি করার জন্য। অতএব যদি আমরা সত্যিকার অর্থে কল্যাণ চাই, ভালো চাই, দুর্নীতিমুক্ত ব্যবস্থা চাই, তাহলে ভালো লোকদেরকে ক্ষমতায় নিতে হবে, ভালো দলকে ক্ষমতায় নিতে হবে। আর আমরা শুধু এক দল ক্ষমতায় চলে যাব এটাও আমরা বলি না। আমরা চাচ্ছি আগামীতে যারা ভালো সংগঠন আছে, যাদের কর্মী ভালো, যাদের নেতা ভালো, যারা জনগণের জন্য কাজ করে, যারা জনগণের খেদমত করে, এমন যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নাই, মাস্তানির অভিযোগ নাই, লুটপাটের অভিযোগ নাই, তাদের নিয়ে আমরা আগামীতে নির্বাচনে লড়াই নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হওয়ার আমরা পরিকল্পনা করছি। আর আমরা দেখেছি বাংলাদেশে যারা ইসলামের আদর্শের আলোকে রাজনীতি করে, ওই সমস্ত সংগঠনগুলো ভালো, তাদের কর্মী ভালো, তাদের নেতা ভালো, এবং তারা দেশপ্রেমিক। অতএব আমরা আগামীতে সকল ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কেন এটা যাচ্ছি? কারণ হলো অতীতে যারা ক্ষমতায় ছিল তারা পরীক্ষিত। অতীতে তিনটা দল ক্ষমতায় ছিল, একটা দল তো আপনাদের এলাকার জাতীয় পার্টি। সারা দেশে তো এখন ওটার কোনো তৎপরতা আমরা দেখি না, আপনাদের এলাকায় হয়তো আছে, কিন্তু সারা দেশে কিন্তু ওটা কি হয়ে গেছে, দাফন হয়ে গেছে অলরেডি। কারণ জাতীয় পার্টি এটা কোনো স্বতন্ত্র রাজনৈতিক দল না, এটা সক্রিয় ধারায় কখনো রাজনীতি করে নাই, সবসময়ই তারা অন্য রাজনৈতিক দলের গাড়ে সওয়ার হয়ে তারা সুবিধা লুটেছে। স্বাধীনভাবে এরা কোনো রাজনীতি কখনো করে নাই। এই দলটার রাজনীতি কোনো করার কোনো অধিকার আমার মনে হয় বাংলাদেশে নাই। আওয়ামী লীগের যেমন রাজনীতি করার নৈতিক অধিকার নাই, তেমনি ভাবে এই তিনবারই আওয়ামী লীগকে ক্ষমতায় যাওয়ার জন্য সহযোগিতা করেছিল জাতীয় পার্টি, অতএব তাদেরও রাজনীতি করার কোনো অধিকার নাই। সকল দালালদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন, নতুন করে তাদের বলার কিছু নাই। যারা অতীতে রাষ্ট্র পরিচালনা করেছে তাদেরকে নতুন করে নতুন করে বলার কিছু আছে? কারণ জনগণ জানে, আমরা জানি, সবাই জানি তারা কি করতে পারে। তারা সুশাসন দিতে পারে নাই, তারা দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে নাই, জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই, জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে পারে নাই, এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অতএব তাদেরকে আমরা আর দ্বিতীয়বার আমরা ক্ষমতায় আনতে পারি না। এই জন্যে একটা রাজনীতিতে গুণগত পরিবর্তন দরকার। অতীতের নোংরা রাজনীতিতে আমরা ফিরে যেতে চাই না। সৎ মানুষকে, যারা জনগণের কল্যাণে কাজ করবে, রাষ্ট্রের কল্যাণে কাজ করবে, আগামী দিনে সে সমস্ত মানুষকে নির্বাচন নির্বাচিত করতে হবে। আমরা ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হই, তাহলে খারাপ মানুষকে নির্বাচিত হতে পারবে? তা আপনাদের এই নাগেশ্বরী, বুরুঙ্গামারি, এই কুড়িগ্রাম এক আসনে ভালো মানুষ নাই? এই যে আজকের এই বিশাল সমাবেশের যিনি আহ্বায়ক হারিসুল বাড়ি রনি ভাই, তিনি মানুষটা কেমন ভাই? এই রনি ভাই একটু দাঁড়ান দেখি। এ উনি কি কেমন মানুষ আপনাদের কাছে মনে হয়? তা আমরা যদি এই রনি ভাইকে এখানে ইসলামের পক্ষে এমপি ক্যান্ডিডেট করে পাঠাই, আপনারা তাকে তার পক্ষে থাকবেন তো ইনশাল্লাহ?